সকালবেলা সমস্ত বাসি কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে দেখো নতুন চালের বস্তা নিয়ে এসছে, আর এই চালগুলো বেশ লম্বা লম্বা, আগের চালগুলোর থেকে এই চালগুলো লম্বা লম্বা। আর আগের চালগুলো কিন্তু ছিল মাঝখানে টুকরো, মাঝখানে আর কি চালের মাঝখানে আর কি ভাঙা ছিল একটা করে। তো ওই চালগুলো হচ্ছে একদমই ছোট ছোট, আর ওই চালের থেকে এই চালগুলো আবার দেখি বেশ লম্বা লম্বা, বেশ ভালো লাগছিল। আজকে নতুন চালের বস্তা দেখে ভাবছি নতুন চালে আজকে রান্না করব, দেখি তো নতুন চালের ভাত কীরকম হয়। তো সেই কারণে বস্তাটা খুলে নিলাম। ভাত বসানোর আগে কিন্তু আমি মাছগুলো পরিষ্কার করে নিয়েছিলাম, আর পরিষ্কার করার সাথে সাথে আগে মাছগুলো ভাজা করে রেখে দিয়েছি। ছোট ছোট মাছ নিয়ে এসছে, ওই মাছগুলো ভাজা করে রেখে দিয়েছি। আর এইদিকে এখন ভাত বসিয়ে দিয়ে তরকারি পাতিগুলো কেটে নিচ্ছি। আজকে তো এই নতুন চালের ভাত প্রথম রান্না করব, তো সেই কারণে বুঝতে পারছি না মানে কি রকম হতে আর কি নামাবো, অনেক ভাবনা চিন্তা করছি। আবার যদি খুব তাড়াতাড়ি নামিয়ে ফেলি আবার বেশি না মানে কাঁচা কাঁচা টাইপের যাতে না থাকে, আবার ভাবছি আবার যদি বেশি সেদ্ধ করি তাহলে ওই যে আগের চালের মতো জানি না হয়ে যায়। তো অনেক চিন্তা ভাবনা করে যখনই দেখলাম টিপে একটুখানি হয়ে গেছে, সঙ্গে সঙ্গে নামিয়ে নিয়েছি। আর এই চালগুলো এত ঝরঝরে হয়ে গেছিলো কি বলবো, আর এক্সট্রা করে গামলায় আমাকে আর ভাত নামাতে হয়নি, হাঁড়ির মধ্যেই কিন্তু সব ভাত ছিল, তাও একদম ঝরঝরে হয়েছিল ভাতগুলো, বেশ সুন্দর ছিল এই চালগুলো আগের চালের থেকে। এদিকে আবার ঝিঙ্গা এনেছে, বেগুন ছিল আর হচ্ছে আলু। তো ঝিঙ্গা বেগুন আলু দিয়ে ওই যে গুঁড়া মাছ একটু চটচটি করব, আর মুসুর ডাল আর পটল অনেক দিনেরই আর কি, অনেক দিন বলতে দুদিন হয়ে গেল, অনেকগুলো আছে। তো পটলগুলো তো খুব তাড়াতাড়ি পেকে যায়, তাই আজকেও আর কি পটল ভাজা করব। ওইদিকে রান্না বান্না তো হচ্ছে, এদিকে দেখো আমি একটা লেবু নিয়ে এসেছিলো সেদিনকে, মানে দুটো লেবু আনা হয়েছিল, একটা লেবু তো সেদিন শেষ, আর একটা লেবু ছিল। আজকে খুব গরম পড়েছে সত্যি, সকাল থেকেই থাকা যাচ্ছে না। সকালবেলা যখন ঘর থেকে বেরিয়েছি বারান্দা আসতে আসতে এত চোখে লাগছিল রোদটা কি বলবো আর, মানে আকাশ থেকে যে রোদের ছাপটা আসছে না সোজা এসে চোখে পড়ছে, এমন আর কি অবস্থা সকালবেলায়, খুব সকাল সকাল। তো খুব রোদ পড়েছে যেহেতু আজকে, তো সেই কারণে আজকে আর চা বানিয়ে দেবো না মিস্ত্রিদের। আজকে ভাবছি একটা যেহেতু বড় লেবু আছে, বড় সাইজের লেবু, তো সেই লেবুটা দিয়ে আজকে শরবত বানিয়ে সবাইকে দেবো, সাথে আমরাও খেয়ে নেব। তো তাই করছি, দেখো বড় লেবুটা কেটে নিয়েছি আর সবার জন্য কিন্তু শরবত রেডি করছি। এইদিকে শরবত রেডি হতে হতেই চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি।
গতকালকের ভিডিওতে একজন কমেন্ট করেছো যার নাম হচ্ছে প্রিয়াঙ্কা। তো প্রিয়াঙ্কা বলেছো কি শ্যাম্পু ব্যবহার করো সেটা বলো প্লিজ। তো আমি কিন্তু আগেও বলেছি আবারও বলছি, সত্যি আমি কোনো সেরকম শ্যাম্পু ইউজ করি না। অনেকে কিন্তু আছে চুল স্ট্রেটনিং করার পর ওখান থেকে শ্যাম্পু দিয়ে দেয় বা ওরা বলে যে এই শ্যাম্পুটা ইউজ করো অনলাইন থেকে নিয়ে, তবে আমাকেও বলেছিল। তো সেরকম আমার কাছে টাকা নেই সত্যি। তবে ইচ্ছে ছিল, খুব খুব ইচ্ছে ছিল যে আমিও সবার মতো একদিন চুল স্ট্রেটিং করব। তো খুব ইচ্ছে থাকার কারণে কিন্তু চুলটা সোজা করেছি ঠিকই, তবে সেই শ্যাম্পুটা কেনার মতো কিন্তু টাকা আমার কাছে ছিল না। তো সেই কারণে আমি কিন্তু ওই শ্যাম্পু ইউজ করি না। আমি আগেও বলেছি আমি কিন্তু নর্মাল শ্যাম্পু ইউজ করি, যেটাই পারি ওটাই কিন্তু ইউজ করি দোকান থেকে নিয়ে। আমাদের পাশের দোকানে এই শ্যাম্পুগুলোই থাকে, নর্মাল শ্যাম্পুগুলো, কিনি প্লাস আর হচ্ছে তোমার সানসিল্ক, ডাব, তো এই তিনটের মধ্যেই আর কি বেশিরভাগই হচ্ছে আমি ওই সানসিল্কটাই আর কি লাগাই। তো ওটা দিয়েই কিন্তু আমি অনেক দিন ধরে শ্যাম্পু করছি, আমার চুল কিন্তু তেমনও কিন্তু নষ্ট হয়নি, বেশ কিন্তু ভালোই আছে। হ্যাঁ, তবে আমি চুলে সিরামটা দেই, ওই যে একটা সিরাম আছে সেই সিরামটাই দিই, ওখান থেকে বলেছিল শুধু ওই সিরামটা দিই, আর শ্যাম্পু নর্মাল, মানে যেটাই পারি ওটাই। তো যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে নুসরাত জাহান, বলেছ এখন প্রত্যেক দিন ভিডিও দিচ্ছ, দেখে খুব ভালো লাগছে। হ্যাঁ গো, এখন থেকে আমি কিন্তু প্রত্যেক দিন আগের মতোই কিন্তু ভিডিও দেব সত্যি। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। প্রত্যেককেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়গুলো আমার ভিডিওতে দেওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এখনও কিন্তু অনেকেরই কিন্তু কমেন্ট আছে, সেটা আমি একটু পর কিন্তু পড়ব। তার আগে তোমাদের সাথে আবার ওই যে শেয়ার করি, এখন কিন্তু মিস্ত্রিরা চলেই গেছে কাজ করে, আর মিস্ত্রিরা যাওয়ার পর বাকি অনেক কাজ থাকে, এক ঘন্টা আধা ঘন্টা ধরে কিন্তু আমরা কাজ করতেই থাকি দুজনে মিলে। এই যে ব্রেঞ্চগুলো যে লাগিয়েছে যেখানে সেখানে ফেলে রেখে চলে গেছেন ওরা, তো আমরা কিন্তু দুজনে মিলে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আর ওই যে ব্রেঞ্চটা একদম মাটি মাটি হয়ে গেছে, কারণ ওখানে আর কি মানে ওই ব্রেঞ্চটার উপরে তো উঠেছিল, সেই কারণে মাটি মাটি হয়ে গেছে। তো নিচে নামিয়ে রাখলাম, ওটা কিন্তু জল দিয়ে ধুয়ে দিতে হবে ব্রেঞ্চটা, সেই কারণে ওখানে রাখলাম। আর বড় ওই যে লম্বা ব্রেঞ্চটা সেটাও জায়গা মতো রেখে দিলাম। ইটের টুকরোগুলো এখানেই থাকবে, এলোমেলো হয়ে পড়েছিল যেগুলো আমি সাইড দিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ওই যে সাইডে পাশে তোমরা দেখতে পারছো পাশের বাড়ির কিন্তু বাঁশের আর কি বাগানের মতো লাগিয়ে রেখেছে, তো সেখান থেকে কিন্তু পাতা কিন্তু সব সময় পড়তে থাকে। আর পাতাগুলো পড়ে থাকলেও যদিও বা ঘর হয়নি, তাও কিন্তু পাতাগুলো পড়ে থাকলে ঘরে একদমই ভালো লাগে না। তো সেই কারণে ভাবছি ঝাড়ু যখন উঠোনটা লাগাবোই তো তাহলে ঘরটাও ঝাড় দিয়ে দেই। ললিতা অফিসিয়াল বলেছ ওয়াও দি, তোমার ভিডিও খুব ভালো লাগে, ফ্রম আসাম। তো এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
আর একজনের কমেন্ট হচ্ছে এ হ্যাপি ফ্যামিলি আইডিতে লেখা আছে, যাই হোক বলেছ আমাদের দ্বিতীয় পেমেন্ট কিন্তু ঢুকে গেছে হুগলিতে, মানে ঘরে সরকারি ঘরের দ্বিতীয় যে কিস্তিটা আছে পেমেন্টটা সেটা ঢুকে গেছে, সেটাই আর কি বলেছে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমাদের ওখানে কিন্তু মানে আমাদের এখানে এখনও দেয়নি গো, জানি না কবে দেবে, তবে যেহেতু তোমাদের ওইদিকে ঢুকে গেছে আস্তে আস্তে আমাদের এদিকেও কিন্তু ঢুকেই যাবে। ওই দিকের কাজগুলো মোটামুটি সেরে নিলাম, তাও কিন্তু এখনও বাকি আছে কাজ। ওই যে দেখতে পাচ্ছ তোমরা সাইডে প্রীতমের বাবা ওই যে ঘরের থেকে ইটগুলো এনে এনে আমাদের এই যে এখানে রাখছি, যাতে এখান থেকে নিতে আর কি সুবিধে হয়। আগে উঠোনটা ঝাড় দিয়ে দেবো, তারপর এখানের কাজগুলো আবার শুরু করব আর কি। মানে এখানকার কাজগুলো বলতে ওই যে ইটগুলো এখন এই ঘরের থেকে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে ওইখানে সাইড মতো গুছিয়ে ভালো করে রাখতে হবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু প্রীতমের বাবা অনেকগুলো ইট কিন্তু নিয়ে রেখে দিয়েছিল ঘরে, কালকেও কিছু রেখেছিল, আজকেও কিন্তু ওই ঘরে নিয়ে গিয়ে রেখেছে। কেন বলো তো, ওই যে ইটগুলো গাঁথা হবে, তো যখন মিস্ত্রি আসবে এত দূর থেকে ইট নিয়ে যাওয়া আসা ওখানে অনেকটাই সময় নষ্ট হবে, সেই কারণে আগে থেকে কিন্তু ইট নিয়ে গিয়ে ওখানে রেখে দেয়। তো ওই যে ইটগুলো রেখেছিল সেখানে আর কি কিছু ইট আর কি বেশি হয়ে গেছে ঘরে রাখা, তো ওগুলো তো কাজে লাগেনি। আর ওখানে যদি থাকে তাহলে আবার বৃষ্টি পড়তে পড়তে কিন্তু ইটগুলো নষ্ট হয়ে যাবে, মানে নীলই ধরে যাবে ইটগুলোতে। তো টাকা দিয়ে আনা নষ্ট তো করা একদমই যাবে না, বুঝতেই পারছো তোমরা। তো সেই কারণে আর কি ওই ঘর থেকে নিয়ে এসে এখন এই যে সাইডে রেখে দেবো। আর এখানে তো চাল আছে, এখানে ভেজার কোনো কথাই নেই, এখানে একদমই ভিজবে না। তো সেই কারণে দুজনে মিলে এখন ইটগুলোকে গুছিয়ে রাখবো। তাও এখন স্কুলটা বন্ধ থাকার কারণে অনেকটাই কিন্তু আমি রেস্ট পাই সত্যি। স্কুলটা যদি এই সময় খোলা থাকতো তাহলে আরও আমার অনেকটাই চাপ বেড়ে যেত। স্কুলটা বন্ধ থাকার কারণে আমি কিন্তু নিশ্চিন্তভাবে কিন্তু ঘরের কাজগুলো করতে পারি, সাথে হচ্ছে মিস্ত্রিদের রান্নাবান্না করে খাওয়ানো, আমাদের আর কি খাওয়া, সবার আর কি কাজ বাস, সংসারের কাজ বাস খুব নিশ্চিন্তভাবে কিন্তু আমি করতে থাকি আর কি সারাদিন, অতটা আর কি চাপ নেই। আর যখন স্কুল থাকে তখন তো আবার মানে খুবই চাপ পড়ে যায়, ওদের আর কি খাওয়াতে হয়, ওদের একটা কোনো কিছু বানিয়ে দিতে হয়, কারণ ওরা খেয়ে স্কুল যাবে, এদিকে আমাদের বাড়ির খাবার বানাতে হয়, তো আবার ওই সময় মিস্ত্রিও চলে আসবে, মিস্ত্রিকে চা দিতে হবে, তো অনেকটাই কিন্তু ঝামেলা হয়ে যেত। ভাগ্যেশ স্কুলটা এখন আর কি বন্ধ আছে, তবে বেশি দিন আর দেরি নেই স্কুলও খোলার দিকে, অনেক দিনই তো হয়ে গেল। শুনছি নাকি স্কুল খুলবে আর কি সামনের মাসে আর কি।
আর একদিক দিয়ে কিন্তু এখন স্কুলটা বন্ধ দেওয়াতে খারাপ হয়েছে। খারাপ বলতে মানে এখন ঠিক হয়নি আর কি স্কুলটা বন্ধ দেওয়া। কেন বলো তো, আমাদের এখানে কিন্তু সেরকমও এখনও গরম পড়েনি। হ্যাঁ, বাইরের দিকে গরম পড়েছে অবশ্য, কিন্তু আমাদের এখানে কিন্তু সেরকম গরম পড়েনি। এই যে এক এক দু মাস যাওয়ার পর কিন্তু খুব গরমটা আমাদের এখানে পড়বে। আম কাঁঠাল যখন পাকা শুরু করবে তখনই কিন্তু মেন গরমটা আমাদের এদিকে পড়ে। তো সেরকম গরম না পড়তেই দেখো ছুটি দিয়ে দিয়েছে স্কুল থেকে। আর যখন খুব গরম থাকবে তখন আবার স্কুলে যেতে হবে। এটাই আর কি মাঝে মাঝে খারাপ লাগে যে গরম না পড়তে ছুটি দিয়ে দিল। দেখো ঘরটা গাঁথার পর কিন্তু এই যে ইটগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই ইটগুলো কিন্তু আমাদের রয়ে গেছে। আর হ্যাঁ, বাইরে বাইরের বারান্দাও কিন্তু ইট রয়ে গেছে, তবে ওগুলো ভালো ইট নয়, ওগুলো হচ্ছে মাঝখানে টুকরো করা ইট আর কি। মানে আর কি মাঝখানে একটা করে টুকরো করা যে টুকরো টুকরি লাগে না ইট মাঝে মাঝে, তো সেই জন্যে ওগুলো ইট কিন্তু আনা হয়েছিল। তো ওই ইটগুলো আমাদের আনা বেশি হয়ে গেছে। ওই ইটগুলো আমরা যখন আর একটা ঘর রুম এদিকে নেব তখন লাগবে। তো অনেক দেরি আছে, জানি না আর একটা রুম আমরা কবে করতে পারবো, তবে ইচ্ছে আছে আরও একটা রুম করার, ওইদিকে এল করে আর কি ঘরটা করার। তো সেই জন্যে আর কি ওই ইটগুলো আর কি আনা একটু বেশি হয়ে গেছে। আর এই যে এই যে এই ইটগুলো দেখছো, এগুলো সব ভালো ইট, আর এতটুকু আর কি ইট রয়ে গেছে মোটামুটি আর কি। বালু কিন্তু শেষের দিকে একটুখানি আছে, প্লাস্টিক দিয়ে আমরা ঢেকে রেখেছি। আর বাইরে অল্প একটু আর কি পাথর আছে বড় বড়।
এই যে প্রীতি নিয়ে আসলো মুড়ি আর সাথে দুধ নিয়ে আসলো। এখন রান্নাঘরে যাব, একটু চা বানাবো। সন্ধ্যার সময় তো একটু চা খেতেই হবে, চা না খেলে ভালো লাগে না, তো সেই জন্য একটু চা বানাবো। আর প্রীতি হচ্ছে ওর জন্য আবার বিস্কিট নিয়ে এসছে, ও আবার বিস্কিট খাচ্ছে। আর এদিকে দেখো চালের বস্তাটা এখনো ঢালা হয়নি, চালের বস্তাটা একলা আমি ঢালতে পারবো না। আর ও হচ্ছে ওইদিকে ব্যস্ত ছিল মিস্ত্রিদের সাথে কাজে, তো সেই কারণে চালের বস্তাটা এখানে আর কি ট্যাঙ্কিতে ঢালা হয়নি। যাই হোক পরে ঢালতে হবে, আজকেই ঢালতে হবে, নাহলে আবার ইঁদুর যদি আবার খেয়ে ফেলে মুশকিল হয়ে যাবে, তো সেই কারণে আজকেই ঢালতে হবে। যাই হোক আগে চাটা বানিয়ে নিই, সন্ধ্যার সময় চাটা করে নেই আগে। চা চা করে নেই বলতে টিফিনটা করে নেই আর কি আগে।
সকালবেলা তো আমরা চা খেয়েছি, তবে মিস্ত্রিদেরকে আজকে আর চা বানিয়ে দিইনি। এই নিয়ে যে সন্ধ্যার সময় একবার চা খাচ্ছি, মানে আজকে শুধু দুবার চা করেছি, অন্য অন্য দিন কিন্তু তিনবার করে চা করা হয় আর কি। যাই হোক একটুখানি প্রীতমকেও দিয়ে দেবো, তো সেই জন্য ওখানে একটুখানি চা নিয়ে নিলাম। আর প্রীতি তো খাবে না বলছে, কারণ হচ্ছে সামনে ওই যে পাশের বাড়িতে কীর্তন আছে, তো কীর্তনে আমরা সন্ধ্যার সময় একটু এমনি আর কি ঘুরতে যাই ওদের বাড়িতে, তো ওখানে চা দিয়েছিল, তো একটুখানি ও আর কি চা খেয়ে নিয়েছিল। যেহেতু ওখানে একটুও চা খেয়েছে তাই আর ওকে চা দেবো না।
পাশের বাড়িতে হচ্ছে কীর্তন আর কি, তো কীর্তন হচ্ছে পাশের বাড়িতে, সেখানে সবাই চলে গেছে, একটা মানুষও বাড়িতে নেই, সবাই কীর্তন বাড়িতে চলে গেছে আর কি। আর বাড়ি ফাঁকা, তো সেজন্য আমি আর গেলাম না। আর আমার এমনিও তো আমি কীর্তন শুনি না, তো সেই কারণে আর কি যাইনি। আর বাচ্চারা তো যে খেলবে, ওরা তো শুনবে না কীর্তন, ওরা খেলবে, সেই কারণে পাশের বাড়িতেই তো বারবার করে বলে গেছে আর কি যাওয়ার জন্য। আর ওর বাবা এই মাত্র গেল আর কি, ঠাম্মাও চলে গেছে প্রীতমের, তো সবাই চলে গেছে ওখানে, আমি শুধুমাত্র একাই বাড়িতে আছি। ভাবছি আর কি আমি যাব না, কারণ কীর্তন শেষ হতে হতে অনেকটাই রাত হয়ে যায়, তোমার হচ্ছে এগারোটা কি বারোটা বেজে যায় কীর্তন শেষ হতে হতে। আর অত রাত অবধি কারো বাড়িতে এভাবে থাকা আমার একদমই ভালো লাগে না সত্যি কথা বলতে, সেই কারণে আর কি আমার একদমই যাওয়ার তো ইচ্ছে নেই। তরকারি আছে, ডাল আছে, মাছের চচ্চড়ি করেছি, গুঁড়া মাছ এনেছিল, গুঁড়া মাছ বলতে ছোটো ছোটো মাছ এনেছিল, আলু ঝিঙ্গা বেগুন দিয়ে হচ্ছে চচ্চড়ি করেছিলাম। তো চচ্চড়ি আছে, মাছ ভাজা আছে, ডাল আছে, একজনের আর কি তরকারি আছে। তো ভাবছি আধা কৌটোর মতো, আধা কৌটো চাল আর কি রান্না করব, আর আমি বাড়িতে আর কি খেয়ে নেবো ভাত। চলে এসছে বাড়িতে, আর আমিও যাব এখন রান্নাঘরে, কারণ রান্নাঘরে একটু ভাত বসাবো আর কি আমার জন্য খাওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।